ওমর অন ফায়ার দর্শকের হাতে দোলাই খায়। ঘটনাটি ভয়াবহ পর্যায়ে চলে যাওয়ার পরে আর্মি এসে মীমাংসা করতে ব্যস্ত থাকে। তো ওমর অন ফায়ারের সাথে কি হয়েছে সম্পূর্ণ ভিডিও দেখলে ফুল কিছু বুঝতে পারবেন। মূলত একটা মেলা উদ্বোধনের জন্য ওমর অন ফায়ারকে ডাকে, ওমর অন ফায়ারও সেখানে গেল। তখন ওমর অন ফায়ারের পাগলা ফ্যানগুলো ওমর অন ফায়ারের সাথে সেলফি তোলার জন্য ব্যস্ত হয়ে যায়। এত দর্শকের ভিড়ে ওমর অন ফায়ার বিরক্ত হয়ে দর্শকদেরকে জারি দিতে শুরু করে। ওমর অন ফায়ার চিল্লিয়ে চিল্লিয়ে দর্শকদেরকে বলে, তোমরা একটু থামো, আমি উদ্বোধন কাজটা সেরে নিই, তারপরে সবার সামনে আমি সেলফি তুলবো।
আমার নিয়ে রিসেন্টলি একটা সমালোচনা হলো। আমি কিন্তু কোনো শো করতেছি না, কোনো কিছু শো অফ করতেছি না, আমি জাস্ট দেখাই।
কিন্তু তার পাগলা দর্শকরা সেই কথা শোনেনি, সেলফি তুলতে ব্যস্ত হয়ে থাকে। কোনো দর্শক ওমর অন ফায়ারের গলা চেপে ধরেছে, কোনো দর্শক ওমর অন ফায়ারের পা চেপে ধরেছে। এই অবস্থায় বিরক্ত হয়ে ওমর অন ফায়ার সেখান থেকে চলে আসার জন্য রেডি হইতেছিল। তখনই আর্মি এসে সেটা মীমাংসা করার জন্য ব্যস্ত হয়ে যায়। পরের দিন সকালে লাইভে এসে ওমর অন ফায়ার দর্শকের উদ্দেশ্যে বলে, তোমরা এমন হলে তো আমরা আর কাজ করতে পারবো না, তোমরা এমন কেন, তোমরা সেলফি তোলার জন্য এমনভাবে ব্যস্ত হয়ে গেছে, আমার এখানে তো মৃত্যু হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। ওমর অন ফায়ারের সাথে এমনটা হওয়া কি যুক্তিযুক্ত ছিল?